আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইন ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারা ফি তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউন মাকসুম। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل إلى آخر الحديث. رواه مسلم. وقال تعالى في شأن حبيبه ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি وعلى آل سيدنا مولانا দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিয়ে, দাও খোদা আমায় আবার তোমার দারাজ দিয়ে। দাওয়ানের শানে জাগাতে রেখে দাও খোদা আমায় আবার তোমার দারাজ দিয়ে। জীবন আবার ভাঙতে রে পাঠাবানি, দাও খোদা আমায় আবার তোমার দারাজ দিয়ে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা সদর থানার অন্তর্গত আশরাফুল উলুম বালক বালিকা কওমি মাদ্রাসা গফুরখালী ষোলতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআন কারীমের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাজিউল হারামাইন অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ সদস্য সচিব জেলা বিএনপি চুয়াডাঙ্গা, বিশিষ্ট রাজনীতিবিদ মজলুম জননেতা জনাব মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, বলেন আমিন। মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামাতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির, বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন দামাত বারকাতুহুমুল আলিয়া। বসা আছে আমার শ্রদ্ধাভাজন পিতা জনাব রিয়াজউদ্দিন, নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম। এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করলেন আপনাদের জেলার সন্তান মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ, সম্মানিত পরিচালক, মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় চুয়াডাঙ্গাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা ইবাদত মনে করে এসেছে, আপনারা স্বীকার করেন তো যে এটা ইবাদত? জবাব দেন। ইবাদত যেভাবে করা লাগে ঘন্টা খানিক ওইভাবে থাকে, কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়। আজকের এই প্রচন্ড গরমে ঠাসাঠাসি করে জায়গা পাচ্ছে না, অনেকে বসতে দাঁড়িয়ে আছে, আপনার ডবল সওয়াব হবে যদি কষ্ট স্বীকার করে ধৈর্য ধারণ করেন। আমি আহ্বান জানাবো আপনি একটা ঘন্টা একটু কষ্ট করে কোরআন শুনতে এসেছে যারা ইবাদত মনে করে, তারা বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের নয় নম্বর সাত নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন এই নিয়ামত আমি তোমাদের জীবনে বৃদ্ধি করে দিব। যদি না শুকরিয়া করো, গুরুত্ব না দাও, দাম দিতে না চাও, নাফরমানি করো, নিয়ামতটা কেড়ে নেব এবং আযাবের ভেতরে ফেলে দেব। চুয়াডাঙ্গাবাসী, আমি কিন্তু গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে বাস্তব শিক্ষা বের করার চেষ্টা চালাই। একটু খেয়াল করে শোনা লাগবে। এই ছেলে, কি সমস্যা কি বললাম না, যেভাবে আছে কষ্ট করে। আরে আমি একটা ঘোষণা দিয়ে দিই, এই চুয়াডাঙ্গা, বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া আর এই ঝিনাইদহ, চার পাঁচটা জেলায় আপনাদের যিনি গরু ঠাকুর ছিল ঢুকতে দিত না, ঠাকুর তো পালিশ। যাই হোক, এখন যেহেতু আল্লাহ উন্মুক্ত পরিবেশে আমাদেরকে নিয়ে এসেছেন, আপনারা যে বারবার মাওলানা হোসাইনকে জোর করেন যে এই গ্রামে দেন মাহফিল, ওই গ্রামে, দেখছেন না কি অবস্থা? আপনি যেখানে মাহফিল দেন এরকম মানুষ ধরার জায়গা আছে ওখানে? এই জন্য ওরা বিরক্ত করবেন না। এই চুয়াডাঙ্গা জেলায় আমি তিনটা অনুষ্ঠান অলরেডি দিয়েছি, সরোজগঞ্জ বাজারে একটা, দর্শনা মাদ্রাসায় একটা, আর এই যে এটা। আশা করছি এবছরে যেহেতু আর ডেট পাওয়া যাচ্ছে না, খালি অনেক সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় দুই তিনটা করে তো ডেট থাকে। জীবননগর পাইলট স্কুলে একটা অনুষ্ঠান, এই জন্য আর বিরক্ত করবেন। আপনারা এত কষ্ট করে বসে আছেন, আমাদের তো বিবেকে কেমন লাগছে যে আমি চেয়ারে আছি আর আপনারা জায়গাও পাচ্ছেন না, অনেকে এই গরমের ভেতরে দাঁড়িয়ে আছে। এই জন্য কমপক্ষে দেড় থেকে দুই লক্ষ মানুষ ধরবে এরকম মানুষ ছাড়া দাওয়াত নিয়ে নি, কষ্ট হবে। মানুষকে কষ্ট দেওয়া হারাম, হারাম কাজটা আশা করছি সামনে করবেন না। আমি গতানুগতিক কথা বলি না, আপনারা জানেন। আমি যা বলছি দেখেন এখান থেকে কি শিক্ষা নিয়ে আসি বাস্তবের সাথে। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায়ের কথা জানিয়েছে। শুকরিয়া আদায় মানে আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশের মানুষগুলো বিশেষ করে বুঝিয়ে যে একেবারে টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুলে আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয়ে গেল নাকি? এই সমস্যা নাই।
কোনো সমস্যা না, মাদ্রাসার মহতামিম একটু অসুস্থ, অসুস্থ। হ্যাঁ, ঠিক ঠিক আছে, ওইটা সমস্যা না, কিন্তু।
এই গরমে অনেকে অসুস্থ হয়ে গেছে। মাদ্রাসার যিনি আমাকে নিয়ে এসেছেন মহাতামে, মনে অসুস্থ হয়ে পড়ে গেছে। আপনারা কি শুরু করেছেন? কথা বন্ধ করেন। সব জায়গায় যে দেখি এই দুই পাশের এই মানুষগুলো, এদের কারণে আলোচনা করা যায় কি করে? হ্যাঁ, সব বসো তো, বসো, সব বসো, বসো, সব বসো।